আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার সালাম। আমি আজকে রওনা দিলাম বেড়ানোর উদ্দেশ্যে। আজকে আমি কোথায় যাব, কি করব দেখতে হলে পুরো ভিডিওটি সঙ্গে থাকুন। আমি প্রথমে যাচ্ছি আমার বাবার বাড়ি, ওখান থেকে আবার যাব। আর কোথায় যাব পরে বলতেছি, আগে আমার সঙ্গেই চলুন আমি কোথায় যাই। আমি এই জয়পাড়ার উপর দিয়ে যাচ্ছি, আমাদের এলাকায় বাজারের উপর দিয়ে। তো এখানে অনেকগুলা বাজার আছে, ওই বাজারগুলো পার হতে হবে। সকাল থেকেই ফোনের উপর ফোন আসতেছে, আসো না কেন, আসো না কেন। আর কত বেড়ানো যায় বলেন, আজকে চার পাঁচ দিন ধরে শুধু বেড়াচ্ছি আর বেড়াচ্ছি। তারপর সামনে আমরা এগিয়ে গেলাম, এটা হলো আমাদের জয়পাড়া বাজার, এটা হলো থানার মোড়। দেখুন কত সবজির বাজার হয়েছে। তো সকালবেলার টাইম, সকালে তো অনেক সবজি পাওয়া যায়, মাছ পাওয়া যায়। আর এখানে মোটামুটি সব ধরনের সবজি আছে। দেখুন কি সুন্দর লাগছে, একদম তাজা ফ্রেশ। আর এখানে বেশিরভাগ সবার বাড়ির বাগানের সবজি, কোনো আর কি পাইকারি দরে খুব কম কেনা হয়। যাই হোক, তারপরে আমরা এই বাজারের ভিতরে যাব। দেখুন এটা হলো আমাদের, আমরা এখানে আসি মার্কেট করার জন্য, কেনাকাটা করার জন্য। এই বাজারে বেশিরভাগ যাতায়াত করা হয়। এটা হলো থানার মোড়। আর সামনে এগিয়ে দেখাচ্ছি। আর এই বাজারটা অনেক বড়, একুল ওকুল খুব আর কি খুবই বড়। আর এটা হলো এক সাইড, এটা হলো মার্কেট, বড় মার্কেট। আর এই যে দেখতে পাচ্ছেন এই সামনের গলিটা দিয়ে, এটা হলো আমাদের থানা। আর এটার ভিতরে বিল্ডিং আছে, ওই বিল্ডিংটাই হলো থানা। যাই হোক, একটু ভিতরে পড়ে গেছে বিল্ডিংয়ে। আর এই সামনে এপাশ ওপাশ দেখছেন, এগুলো সব মার্কেট। আর এখানে মার্কেটটাতে খুব সুন্দর জামা কাপড় পাওয়া যায়, এখানেও মাঝে সাঝে এসে কেনাকাটা করা হয়। বাইরে হলে কিন্তু কাপড় চোপড়গুলো খুব সুন্দর থাকে। আর কতই বা বলুন যাওয়া যায়। আর এই সামনে একটু এগুলোই দেখা যায়, এটা হলো হাই স্কুল, এটা ছেলেদের স্কুল। আর এই সামনের গেট এগিয়ে গেলে এটা গার্লস স্কুল, আমরা যেখানে পড়াশোনা করেছি। আর এগুলা ফুলের দেখুন, সকালবেলা যদি এরকম সতেজ ফুলের বাহার দেখা যায় তাহলে মনটা তো এমনি ফুরফুরা হয়ে যায়, তাই না? আর সকালবেলার টাইম সবার যার যার কর্মব্যস্ততায় বেরিয়ে গেছে। তারপর দেখুন এটা হলো জয়পাড়া মেইন বাজার, এটা হলো মোড় এক সাইড। দেখুন সামনে এগুলোই কলেজ। আর এখান দিয়ে ছোটোবেলা থেকেই খুবই যাতায়াত করা খুব অনেক হয়েছে, কারণ এখানে পড়াশোনা করেছি, সব কিছুই মার্কেট বলেন ই বলেন সব কিছুই কিন্তু কলেজ স্কুল থাকতে চিনতাম না, তেমন ভয় পেতাম। তো আস্তে আস্তে প্রায় অনেক বছর এখানে লেখাপড়া করতে করতে, যাতায়াত করতে করতে খুব পরিচিতি হয়ে গেছি। তো এখন মোটামুটি বেশিরভাগই চেনা। আর দেখুন এটা হলো আমাদের জয়পাড়া কলেজ, এটা জয়পাড়া ডিগ্রি কলেজ।
আর সামনে একটা পুকুর আছে, একটু এগুলোই দেখাচ্ছি, খুব বড় একটা পুকুর। আজকে তো গাড়ির ভিতরে আছি তো তেমনভাবে কিছুই দেখাতে পারবো না, যত দূরে যাচ্ছি তত দূরে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো দিঘি, অনেক বিশাল দিঘি। ওই যে দেখা যাচ্ছে কলেজটা, তো দূর থেকেই দেখালাম, ওটা হলো আমাদের জয়পাড়া ডিগ্রি কলেজ। আর এটা হলো পুকুর, এই পুকুরে একটা নৌকা ছিল, এখন নৌকাটা দেখা যায় না, খুব সুন্দর একটা নৌকা ছিল। আর এখানে দেখুন সবাই ওই যে একটা সিঁড়ি দেখা যাচ্ছে, ওখানে গোসল করে ই করে। যাই হোক, তারপরে আমরা সামনে আরও এগিয়ে গেলাম। আর এই সকালবেলা রাস্তাগুলো খুব নির্মল আর কি, খুব পরিবেশটা সুন্দর থাকে। তো সামনে এগিয়ে যেতে যেতেই অনেক গাছপালা দেখতে পেলাম, আর গাছপালাগুলো দেখতেই না খুব ভালো লাগে। আর সবাই এগিয়ে গেছে, তারপর আমরাও এগিয়ে গেলাম। এটা হলো ফাস্টফুড আর কি, আমাদের দোহার দোহার বাজার, এটা ফাস্টফুড, এটা খুব নাম করা ফাস্টফুড। এখানে একটা বাগান আর কি, পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে পার্কের মতো। এই ফাস্টফুডটাতে আসা হয়নি এখনও, শুধু দেখে গেলাম। যাই হোক, একদিন নেক্সট টাইমে আসবো। অনেক সুন্দর, এখানে নাকি খাবারও মানসম্মত, আর বাগানটাও দেখতে খুব সুন্দর। আর প্রতি শুক্রবার হলে ওই ইটাতে অনেক ভিড় হয়। তারপর দেখুন আমরা সবাই এক গাড়িতে রওনা হলাম, কারণ আমরা পিছনে পড়ে গেছিলাম, গাড়িতে জায়গা হয়নি। তারপর আমরা রওনা দিলাম মেজো আপুর বাড়ির উদ্দেশ্যে। আমরা সবাই এক গাড়িতেই আছি। আর কত বেড়ানো যায়, বেড়াতে বেড়াতে এত। আর আজকে খুব ওয়েদারটা অনেক রোদ ছিল, আজকে অনেক রোদ উঠেছিল, সূর্যের হাসি যেন সব আজকেই দিয়ে ফেলেছে। আর এত গরম পড়ছে, এত গরমের মাঝে কোথাও যেতেও মনে চায় না। কি করব, কিছুই করার নেই, যেতে তো হবেই, কারণ নিজের আত্মীয় বলে কথা বা নিজের বোন বলে কথা। আর ফার্স্ট টাইমই আমরা সবাই যাচ্ছি আমার মেজো আপুর বাড়ি, আর সবাই মিলে খুব মজা করলাম। দেখুন এটা হলো দোহার বাজার। তারপর রাস্তায় গাড়িটা থামানো হলো, প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি। ওই যে মিষ্টি ফল কেনার জন্য সবাই নেমে গেছে, আর আমি এই পুষ্কুদের নিয়ে গাড়িতেই বসে রইলাম, কারণ অনেক গরম পড়ছে, নামতে মন চাইলো না। ওই যে দেখুন কেনাকাটা হচ্ছে, আর এখানে বসে বসে সবাই একদম কি বলবো ঘেমে অস্থির হয়ে গেলাম। আর এই গরমের মাঝে কোথাও যাওয়াটাও রিস্ক হয়ে যায়। তারপর আমরা আবার সামনে এগিয়ে গেলাম সব কেনাকাটার লাস্টে। তারপর কোন পথ দিয়ে গেলাম পথটাই হারিয়ে ফেললাম। তো এই পথ ওই পথ করতে করতে আমাদের অবস্থাই খারাপ হয়ে গেল, কারণ আগে পরে আসা হয়নি। এ বলে এই পথ, এই বলে এই পথ, কি করব ভেবেই পাচ্ছিলাম না। মনে হয় কি সবাই আমরা হারিয়ে গেছি, আসলে আমরা হারিয়ে গেছি। তো পথ যাইতে যেতে তো ভাবলাম, তারপর এই সঠিক বাড়িটাই খুঁজে পাচ্ছিলাম না, তো সবাই এদিক ওদিক করে তাকাচ্ছিলাম, কিন্তু ভিতরের রাস্তা পরিবেশটা না এত সুন্দর, শুধু গাছ আর গাছ, সবুজের চারদিকে সমারোহ। এই দৃশ্যগুলো দেখতে না খুবই ভালো লাগে। আর এখানে স্যুপ আর কি একটা বাগানের মতো আছে এই সাইডে, তো দেখাতে পারলাম না, তাড়াতাড়ি গাড়িটা রানিংয়ে চলছিল। আর দেখুন এদিক ওদিক করতে করতে আমরা বাড়ি খুঁজে পাচ্ছিলাম না, তো অনেকের কাছে জিজ্ঞাসা করলাম যে ওই একটা স্কুলের সাথে বাড়িটা, তো আমরা স্কুলটাই খুঁজে পাচ্ছিলাম না। পরে কি করব, দুই তিনটা রাস্তা ঘোরা হয়েছে। তো ওই যে সামনে একটা আঙ্কেল দেখা যাচ্ছে, ওই আঙ্কেলের কাছে আমরা জিজ্ঞাসা করব। তো আঙ্কেলের কাছে জিজ্ঞাসা করলাম যে ওই স্কুলটা কোন জায়গায়, সে আমাদেরকে সঠিক পথটা দেখাই দিল যে সামনে যান, সামনে গিয়ে তারপরে বাঁ দিকে যাবেন। তারপর কি করব আর কিছুই করার নেই, গাড়িটা আবার উল্টো ঘোরানো হইলো। তারপরে আমরা সেই আবার সঠিক পথে উদ্দেশ্যে রওনা দিলাম। আর কি বেড়াতে গেলাম, যাই করলাম, একটু ঘোরাঘুরি বেশি হইলো, তাই না? আর গাড়িতে ঘুরতে সবারই খুব ভালো লাগে, কিছুই করার নেই। তারপরে আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তারপরে অনেকক্ষণ পর্যন্ত গাড়িতেই ঘোরাঘুরি হলো। আমরা তো খুব একটা আর কি হাসাহাসি হচ্ছিলো, আবার মনটা খারাপ হচ্ছিলো যে বাড়িটা হারিয়ে ফেললাম, এটা কোনো কথা? তো যাইতে যাইতে দেখুন আমরা অনেক দূর এগিয়ে গেছি, তারপর বাড়িটা খুঁজে পাচ্ছিলাম না। তারপর সবাই একটু বাড়িটা খোঁজ করার চেষ্টা করলাম যে বাড়িটা কোন জায়গায়। তারপরে দেখুন এই সাইডেও বাড়ি, এই সাইডেও বাড়ি, কিন্তু রাস্তাটা একটু চেপা, তারপরও রাস্তাগুলোর দৃশ্যগুলো খুব সুন্দর ছিল। তারপরে আমরা অবশেষে মনে হয় প্রায় কাছাকাছি চলে এসেছি দেখুন। তারপরে অবশেষে চলেই আসলাম। আসার পরে এইরকম হাসাহাসি আর দুষ্টামি করলাম যে এরকম এরকম হয়েছে। তারপর আমাদের খেতে দিল হালকা নাস্তা, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম। তারপর দেখলাম একটা অ্যাকোরিয়াম খুব সুন্দর, চার পাঁচটা মাছ আছে এখানে। আমার আপুর ছেলে এগুলা শখ করে মাছগুলা ই করে। দেখুন অ্যাকোরিয়ামটা খুবই সুন্দর ছিল, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। লাল নীল হলো, হ্যাঁ কালো মাছগুলো, গোল্ডফিশ, তারপরে কালোগুলোর নাম জানি না। দেখুন কি সুন্দর মাছগুলো, পাথর দিয়ে দিয়েছে, কিন্তু ওর শখ অনেক বেশি। দেখুন কি সুন্দর মাছগুলো, আমি অনেকক্ষণ পর্যন্ত দেখলাম ওরা খেলা করতেছে আর মাছের খাবার দিচ্ছে, ওগুলা খাচ্ছে আর নিচ দিকে নামে একবার ওঠে। তো অ্যাকোরিয়ামগুলো দেখতে সত্যি খুব সুন্দর লাগে আর খুবই ভালো লাগে। আর এই শখের জিনিস না বলতেই কি আর বলবো, আমার খুব শখ যে শখের ঘরে কোন জায়গায় কোন জিনিসটা রাখা যায়, আর এগুলোর প্রতি আমার নেশা বেশি। আমি কি এই ভিডিওটা মিস করতে পারি বলেন? আমি সঙ্গে সঙ্গে ভিডিও শ্যুট করলাম। সবাই তো হাসাহাসি করতেছে, সবাই আসছে বেড়াতে আর ও ভিডিও করতেছে। যাই হোক, তারপর দেখলাম একটা পাখি, দেখুন লাভবার্ড পাখি। এই পাখিটা শিকারি করা, শিকারি করা বলতে যা বলেন তাই বলবে, কথাও শোনে। তো আমি একটু ট্রাই করলাম। তারপর দেখি এখানে খাবারের ব্যবস্থা করেছে, পাখিকে পানি দেয়, খাবার দেয়, সব দেয়।
এই দুইটা পাখি ছিল, একটা পাখি মারা গেছে আর একটা পাখি আছে। আমি হাত দিয়ে নাড়া দিতেই দেখুন সামনে আঁকড়ে ধরেছে, আমার কাছে চলে এসেছে। আমি তো প্রথমে একটু ভয় পেয়েছিলাম যে কি ব্যাপার, হঠাৎ করে উড়াল দিয়ে এসে এখানে এসে গেছে। তারপরে আমি একটু ওর সাথে দুষ্টামি করলাম, দেখি ও কি করে। এমনি অনেক চেঁচামেচি করছিল, তারপরে একদম চুপ হয়ে গেল। দেখুন কি সুন্দর অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তো আমার কাছে খুব সুন্দর লাগছিল, কারণ ওপরে আকাশি কালার, ও এটার কাঠি আর কি গলার সাইড দিয়ে কালো। এটার এই পাখিটার নাম হলো লাভ বার্ড পাখি। দেখুন কি সুন্দর দেখতেও মাশাআল্লাহ। আর পাখিটা একদম দেখুন পেখম মেলে মনে হয় বসে আছে। আর অনেক চেঁচামেচি করছিল লোকজন দেখে। তারপর আমি একটু দুষ্টামি করলাম, হাতের আঙ্গুল দিয়ে দিলাম আর ও আমাকে কামড় দেওয়ার চেষ্টা করলো। প্রথমে একটা কামড়ও দিয়েছে, আমি ভয় পেয়ে গেছিলাম। তারপর দেখুন যতবারই আঙ্গুল দিই ততবারই ও আমাকে কামড় দিতে যায়। তো ওর সাথে অনেকক্ষণ আমি দুষ্টামি আর মজা করলাম। পরে আমার ভাইয়া বললো কি যে এটা কিন্তু শিকারি করা জানো, পরে দেখি সত্যি। তারপরে ওকে আমি আপেলও দিলাম, একটা আপেলও খেলো ঠুকরিয়ে ঠুকরিয়ে। আর ও অনেক দুষ্টু, দেখুন অনেক দুষ্টু, ও দুষ্টামি করে খুব মজা পাইতেছে। আমিও ওর সঙ্গে অনেকক্ষণ পর্যন্ত দুষ্টামি করলাম, আমারও খুব ভালো লাগছিলো ওর সঙ্গে দুষ্টামি করতে। যতই হাত দিয়ে কামড় দেওয়ার চেষ্টা করে। তারপর দুপুরে খাবার সময় হয়ে গেল, খুব ক্ষুধাও লাগছে। দেখুন সবাই মিলে খেতে বসে গেছে। এরা তো একই আর বলবো, অনেক দুষ্টু, খেতে গেলে খেতে গেলে মনে হয় দুই ঘন্টা লাগিয়ে ফেলে। আমিও কি করব, এক কর্নারে বসে খেতে বসে পড়লাম। তারপরে খাবার খেলাম, তারপরে রাইস খেলাম। তারপর দেখা গেছে পোলাও খাওয়ার পরে না ভালো লাগে না, এই জন্য আমি ভাত খেলাম। অনেক খাবারই আছে এখানে, গরুর মাংস, রোস্ট, টিকা, তারপর চিংড়ি মাছ, রুই মাছ, ভেন্ডি ভাজি, পাবদা মাছ, মুরগির মাংস, স্যালাড, তারপর আরও অনেক খাবারই আছে এখানে। দেখুন ভাত, যে যেটা খায় তার সেটাই খেতে পারে। তারপরে আবার আরসির ব্যবস্থা করা হয়েছে। তখন বললাম যে এটাই কাজে লাগবে খাওয়ার শেষে। সবাইকে একটা করে আরসির বোতলও দেওয়া হলো। তারপর যাই হোক, খাবার শেষে আমাদের এখানে একটা রীতি আছে কাপড় চোপড় দেওয়া, সবাইকে কাপড় চোপড় দিল। তারপরে আবার ফের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, যে বাড়ির গন্তব্যস্থল তো পৌঁছাতেই হবে। তো অনেক জোরাজোরি করছিলো থাকার জন্য, থাকলাম না, চলে আসলাম তাড়াতাড়ি। তারপরে কি করব, সবাই ওখান দিয়ে চলে গেল, আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে আসতে লাগলাম, আর অনেক তাড়াতাড়ি চলে আসলাম। এখনও অনেক রোদ, তো বললো একটু দেরিতে যাও, তাও থাকলাম না, কারণ একটু দেরি হয়ে গেলে সমস্যা, কারণ সাথে যদি পুরুষ মানুষ না থাকে একটু কষ্টকর হয়ে যায়, এই জন্য একটু তাড়াতাড়ি রওনা দিলাম। আবার দেখা গেছে দিনকাল ভালো না, তাও বলা যায় না। যাই হোক, সব চিন্তাভাবনা করে একটু তাড়াতাড়ি রওনা দিলাম। তারপরে বাড়িতে চলে আসতেছি। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আজকের ব্লগ ভিডিওটি, সবাই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওটি দেখার সময় একটা লাইক করে তারপর ভিডিওটি দেখবেন। আর ভিডিওতে কমেন্ট পেলে না খুব ভালো লাগে, মনে হয় কি যেন এত কষ্ট বকবক করে একটা ভিডিও বানাই, আর কি মনে হয় যে তখনই সার্থক হয় একটা কমেন্ট পেলে। কমেন্টে কী আছে জানি না, কিন্তু কমেন্টটা দেখলে একটু তৃপ্তি লাগে, ভালো লাগে, এটাই। আর এই পথটাও অনেক সুন্দর, আমাদের এটা যাতায়াত পথ, এখান দিয়ে আমাদের সব সময় যাতায়াত করে, যেখানেই যাই না কেন এই পথ দিয়ে যাতায়াত করতে হয়। দেখুন খুবই সুন্দর পথটা, আর চারদিকে শুধু গাছ আর গাছ। আমার কাছে খুবই ভালো লাগছিলো। তো যেখান যেখান থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।